হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। আজকে আপনাদের আমি নিয়ে যাচ্ছি এমন একটা জায়গায়, একটা ভৌতিক জায়গা। এই জায়গায় মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের আস্তানা ছিল, মানে ক্যাম্প। আমি সেই জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি, দেখতে থাকেন কি হয়। এখন আমরা ওই জায়গায় যাচ্ছি। আপনারা ভালোভাবে খেয়াল করে দেখেন, এদিকে অনেক চিল উঠছে। আর ওই যে পরিবেশটা, এই যে দেখছেন পিছে বন্ধুরা। আর ভিডিওটা করছে আমার এক ক্লোজ বড় ভাই, আর সামনে পিছনে মিলাইয়া মনে করেন আমি আসি ভিডিওতে, কিন্তু আমি যেহেতু ফেস রিভিল করি নাই, আমি বলছি না আমি কোনটা। ওই যে চিল দেখতে পাচ্ছেন, এদিকে চিলের অভাব নেই, সব চিল। চিলিগঞ্জ যাই বলেন, এক বিশেষ একটা পার্থক্য নেই। এখন আমরা সামনে যাব, ওই জায়গাটা আমরা ঢুকতাছি। ওই দেখেন জায়গাটা বাইরে থেকে কি জঙ্গল, কি ভয়ঙ্কর পরিবেশ, তাই আমরা দিনের বেলা যাচ্ছি। আগে বলে রাখি, এরা আমার দুইজন বন্ধু, একটার নাম মানিক আর একটার নাম ইসমাইল। খায় দায় কোনো কাম নাই, চাকা ফেঁকে। তার ভিতরে একটার নাম শান্ত, কালা গেঞ্জি পরা। এই যে আমরা ঢুকতাছি, আমাদের এটার ভিতরে ঢুকে আপনাদের দেখাবো কি হয় লাস্ট পর্যন্ত। এই জায়গায় তেঁতুল গাছ, হিজল গাছ, পিত্তি কলা গাছ সব আছে। তার মানে বুঝছেন জায়গাটা কি ভয়ঙ্কর। যেহেতু মুক্তিযোদ্ধার ক্যাম্প ছিল, হিন্দুদের মন্দিরটাকে মুক্তিযোদ্ধার ক্যাম্প বানানো হয়েছিল। পরবর্তীতে এই জায়গাটা পরিত্যক্ত করা হয়েছে। রাত্রেবেলা এদিকে বলে জিনের আওয়াজ শুনতে পাওয়া যায়। এই যে এই যে এই যে দেখছেন, এই যে একটা বাথরুম, বাথরুম করার জন্য। আর ওই যে ওই যে মন্দিরটা, যেটাকে মুক্তিযোদ্ধার ক্যাম্প বানানো হয়েছিল, আপনারা জায়গাটার অবস্থা দেখলে বুঝতে পারবেন। ওই যে কি জানি গাঁজা খায়া টিকিট হয়ে দিছে। এদিকে আমরা ভিডিওটা অফ করে নেওয়ার পরে আমরা একটা ইন্দুরের কঙ্কাল দেখতে পাই, চিলের কয়েকটা পাখা পাই, অন্যান্য জিনিস পাই।
দেখেন একটু সামনে যদি যাইতে পারতাম ভালো হইতো। এই যে এই যে এই যে দেখছেন, পিছন দিকটা যান, এই যে পিছন দিকে, এই যেখানে একটা স্তর, এই স্তরটার থেকে পিছনের দিকে গেলে ওই যে ওই জায়গায় আরেকটা জঙ্গল, আর এই জায়গাটা ভৌতিক স্থান।